দাদা এখানে এটা কি, এইসব এত এটা কি পায়রা এগুলো সব?
এগুলো সব রকম টেডি বিডার ঘর, টেডি পায়রা আছে, গোল্ডেন আছে, আলিওয়ালা 35 আছে, কামারগাড় আছে, ডাবওয়ালা আছে, সমস্ত পায়রা সেলের মাধ্যমেই আছে, সেল আছে।
হ্যাঁ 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 হুম
এবার কিছু বেবিও আছে, যদি কোনো দাদা ভাইয়ের যদি কোনো বেবির প্রয়োজন হয় এখান থেকে কালেকশন নিয়ে যেতে পারে।
হুম কারণ অনেক দাদাদের বেবি পায়রাগুলো চাহিদা থাকে।
কালেকশন
দেখুন বেবিগুলো কোয়ালিটি দেখুন, একদম জিরো পরে বেবি আছে। এগুলো সব Oman Teddy বা Kamagar বেবি আছে। দেখুন এইসব পায়রাগুলো কোয়ালিটি দেখে নিন। দেখুন এখানে বাচ্চা হয়েছে। দাদা এটা কি বাচ্চা একটু বলতে পারবেন?
গোল্ডেনের বাচ্চা,
এটা গোল্ডেনের বাচ্চা। পায়রা কোয়ালিটি দেখুন একবার, খুবই সুন্দর। দেখুন এইসব পায়রাগুলো দেখুন, এইসব পায়রা সেলের মধ্যে আছে। যদি এখান থেকে যদি আপনার পছন্দ হয়ে থাকে অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করবেন। দাদার লোকেশন ছিল পূর্ব মেদিনীপুর কোলাঘাট, আর ডেলিভারি হয়ে যাবে। এইসব পায়রাগুলো কোয়ালিটি দেখে নিন একবার আপনারা। দেখুন এখানে বেবি আছে একটি, বেবিটার কোয়ালিটি দেখুন। দাদা বাড়িতে এসে, এমনকি মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর বা আমাদের 24 পরগনা সবই ডেলিভারি হয়ে যাবে।
All India delivery.
all India delivery হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, অল ইন্ডিয়া।
ঠিক আছে। এই দেখুন পায়রা কোয়ালিটি, ঠিক আছে। এই দেখুন পায়রা। কি পায়রা শখ করাচ্ছ বলো দাদাটা?
ওটা হচ্ছে তোমার ডাওয়ালা পেয়ার,
ডাবালা পিয়া আছে, সেলের মধ্যে আছে। দাদা এই জোড়াটার দাম কত কি রেখেছো?
এটার দাম
দেখুন এই জোড়াটি দাদা যেটা বললেন 6000 টাকা পেয়ার আছে, মানে নর মাদা দুটো মিলিয়ে একদম ব্রিডিং পেয়ার নিয়ে গেলে আপনার ডিম বাচ্চা করতে পারবেন। দেখুন এই জোড়া ছিল, আপনাদেরকে ধরে শখ করাচ্ছি নর মাদা। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এটা দাদা এটা নর না মাদি?
ওটা মাদা।
এটা মাদা আছে, মাদার আইস কোয়ালিটি আপনারা শখ করুন। এই মাদা আছে, ঠিক আছে। ডানা দেখান, এই দেখুন ডানা, দাদা বাড়ির জোড়া। কিন্তু এই পায়রাগুলো যদি আপনারা আকাশে দেন বা এর বাচ্চা যদি আকাশে দেন, চোখটা আরও লাল হয়ে যাবে। এই দেখুন পাঞ্জা, ফুল কালারটা শখ করান। দেখুন ফুল কালারটা শখ করাচ্ছেন। আসুন তাহলে এর নটটা দেখায়। দেখুন এটা হলো নর আছে, যে নরটা যে জোড়াটি দাদা দেখালেন তারই নর। এই দেখুন নরের আইস কোয়ালিটি, ঠিক আছে। ডানাটা দেখান। এমনকি এই পায়রাগুলো ডেলিভারি যদি কেউ বলে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদও ডেলিভারি হয়ে যাবে। এই দেখুন পাঞ্জা, এই দেখুন পাঞ্জা, ঠিক আছে। ফুল কালারটা শখ করে দিন। এই দেখুন ফুল কালার, ঠিক আছে। আপনাদেরকে জোড়াটি ছেড়ে দেখাচ্ছি। এই দেখুন জোড়াটি আপনাদেরকে ছেড়ে শখ করাচ্ছি, একদম ব্রিডিং পেয়ার আছে। এইগুলো নর্মালি 7-8 ঘন্টা ওড়ার ফ্লাইং থাকে, এর বাচ্চা আপনারা উড়াতে পারবেন।
এই দেখুন, ডান পাশে যেটা আছে ওটা মাদা আছে, আর বাঁ পাশে যেটা আছে ওটা নর আছে। জোড়াটির দাম দাদা যেরকম বললেন 6000 টাকা, কমসম হয়ে যাবে। অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। এটা নর আর ওটা মাদা। দাদাটা কী পেয়ার আছে একটু বলো।
ওটা হচ্ছে তোমার Oman Teddy মাদা আছে আর কেটিএম নর আছে।
মানে এই নরটা এটা কেটিএম তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর এটা Oman মাদা আছে। দেখুন এই জোড়া দাদা যেরকম বললেন এটা হলো নর আর এটা মাদা আছে। আপনাদেরকে আসুন ধরে শখ করায়। দেখুন আপনাদেরকে এটা নর দেখাচ্ছি, মাদা, এটা মাদা আছে এটা।
মাদি।
এই দেখুন মাদার আইস কোয়ালিটি, ঠিক আছে। ডানা দেখান, এই দেখুন ডানা, ঠিক আছে। পাঞ্জাটা শখ করান, এই দেখুন পাঞ্জা দেখাচ্ছি আপনাদেরকে, এই পাঞ্জা, ঠিক আছে। ফুল কালারটা দেখিয়ে দিন, এই ফুল কালার, ফুল কালার। আসুন তাহলে আপনাদেরকে নর দেখায়। যে আপনাদেরকে মাদার দেখালাম তারই নর দেখাচ্ছি। এই দেখুন নরের আইস কোয়ালিটি দেখে নিন, ঠিক আছে। ডানা দেখান, এই দেখুন ডানা, ডানা কাঁচি করা আছে, ঠিক আছে। ফুল কালারটা এই দেখুন পাঞ্জা দেখুন। আসুন তাহলে আপনাদেরকে জোড়াটি ছেড়ে শখ করাই। আর প্রাইস কত কি আছে আপনাদেরকে জানাচ্ছি, স্ক্রিনে নাম্বারও দেওয়া থাকবে দাদার, অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি যে জোড়াটি ধরে শখ করালাম সেই জোড়াটি দেখাচ্ছি। প্রথমে যেটা আছে ওটা মাদা আছে, আর যেটা দূরে আছে ওটা নর আছে। নরটা স্ট্যান্ডিং কিন্তু খুবই সুন্দর। দাদা যেরকম বললেন যে মাদার থেকে নরটা কিন্তু খুবই হাই। দাদা যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। এই জোড়াটির দাম আছে 6500 টাকা। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কিছু কমসম হয়ে যাবে। আর ডেলিভারির সুব্যবস্থা রয়েছে, আপনাদেরকে তাই বারবার একটু রিপিট করছি, কারণ অনেক ভিডিওতে ডেলিভারি ব্যবস্থাটা থাকে না। আসুন তাহলে দাদার কাছে নেক্সট পায়রাগুলো আপনাদেরকে দেখাই। দাদা কী পায়রা শখ করাচ্ছেন একটু বলুন।
টাইগার বিটের ডাবওয়ালা ডাব, হ্যাঁ এটা নর আছে, এটা মাদা আছে।
টাইগার বিডে ডাবওয়ালা তাই তো? নর কোনটা মাদা কোনটা আছে? এটা মাদা আছে। আসুন তাহলে আপনাদেরকে ধরে শখ করায়। এটা দাদা তাহলে মাদা তাই তো?
হ্যাঁ
এই মাদার আইস কোয়ালিটি শখ করে নিন, ঠিক আছে।
আরে এদিকে আর অত জায়গা নেই তো, এদিকে আর জায়গা নেই, এদিকে ওই কার্নিশ লেভেল অব্দি আর জায়গা, ওই যে কার্নিশ কন কন আছে,
ডানা দেখান, দেখুন এই যে ডানা দেখুন, এই দেখুন ডানা, ঠিক আছে। এই দেখুন আপনাদেরকে ডুম দেখাচ্ছি, ডুমটা দেখে নিন, ঠিক আছে।
আর এদিকে এক ফুটও নেই, 5 ইঞ্চিও নেই এদিকে জায়গা,
তা পাঞ্জাটা দেখে দিন এবারে,
ঠিক আছে।
এই দেখুন পাঞ্জাটা দেখে নিন, এই দেখে নিন পাঞ্জা, ঠিক আছে। ফুল কালারটা শখ করে দিন দাদা আবার নটটার, সরি মাদা, মাদা, মাদাটার এই দেখে নিন দাদা।
মাদা, এটা মাদা,
এটা নর নাকি?
এটা নর আছে।
এটা নর আছে।
হ্যাঁ
তাহলে এই নরের আইস কোয়ালিটি আপনার শখ করে নিন। এই দেখুন নরটির ডানা দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন নরের ডানা, ঠিক আছে। এই দেখুন দুম, ঠিক আছে। পাঞ্জারে দেখেন দাদা, এই দেখুন পাঞ্জা, এই দেখুন পাঞ্জা। আসুন তাহলে আপনাদেরকে জোড়াটি ছেড়ে দেখাচ্ছি। দেখুন দাদা যে জোড়াটি ধরে শখ করলেন সেই জোড়াটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই দেখুন এখানে এটা মাদাটা আছে আর এটা নটটা আছে। দেখে নিন এই জোড়া, দেখে নিন, শখ করে নিন। কি দেখাচ্ছ একটু বলো।
ডান হাতেরটা আছে গোল্ডেন,
এটা গোল্ডেন আছে তো? গোল্ডেন টেডি না কামাগার?
না গোল্ডেন, হ্যাঁ।
গোল্ডেন আছে।
আর বাঁ হাতেরটা ফিরোজপুরি।
ফিরোজপুরি।
হ্যাঁ,
এই ফিরোজপুরি আইস কোয়ালিটি আপনারা দেখুন। দাদা একটু ভালো করে ধরে শখ করাবেন। দাদা দুটোই নর না জোড়া আছে?
দুটোই নড় আছে।
দুটোই নর আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দুটোই নড় আছে।
এই দেখুন দুটি নর। আসুন তাহলে আপনাদেরকে একটি করে নর ধরে শখ করাচ্ছি। দাদা তাহলে এটা কী বলছেন? এটা ফিরোজপুরি তাই তো?
হ্যাঁ, ফিরোজপুরি।
এটা ফিরোজপুরি আইস কোয়ালিটি আপনাদের দেখাচ্ছি দেখুন। ঠিক আছে, ডানা দেখান। এই দেখুন ডানা। ঠিক আছে, ঠিক আছে।
পাঞ্জা।
এই দেখুন পাঞ্জা, পাঞ্জা শখ করাচ্ছি দেখুন। ঠিক আছে, ফুল কালারটা দা দেখিয়ে দিন একবার। এই দেখুন দুম, এটা নর পায়রা আছে, এটা খুবই সুন্দর। দাদার কাছে আরও অন্য পায়রা এক্সট্রা মাদা রয়েছে, কোনো দাদা যদি চান যে জোড়া করে নিয়ে নিতে তাহলে নিয়ে নিতে পারেন। দাদার লোকেশান ছিল পূর্ব মেদিনীপুর কোলাঘাট। এই দেখুন আপনার দাদার বাড়িতেও আসতে পারেন, প্লাস ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে। আসুন তাহলে নেক্সট যে নটটা ছিল সেই নটটা আপনাদেরকে ধরে শখ করাচ্ছি। দেখুন আপনাদেরকে আরেকটি যে নটটি ছিল যেটা স্ট্যান্ডিং দেখালাম সেই নটটা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন আইস কোয়ালিটি, এই দেখুন আইস কোয়ালিটি। ঠিক আছে, দা ডানা দেখান। এই দেখুন ডানা। ঠিক আছে, পাঞ্জাটা দা দেখিয়ে দিন। এই দেখুন পাঞ্জা, সব করে নিন। এই জোড়াটি সেলের মধ্যেই ছিল। এই দেখুন ফুল কালার। ঠিক আছে, চলো। দেখুন যে দুটি নর ছিল, দুটি নরের দাম আছে 6000 টাকা। কোনো দাদা যদি দাদার কাছ থেকে এসে যদি সিঙ্গেল একটি মাদেও নিয়ে নেন তাহলে দাদা জোড়া করে দিয়ে দেবে। তাহলে যদি পারেন আসুন দাদার বাড়িতে ভিজিট করে যান, পায়রাগুলো পছন্দ করে নিয়ে যান। দাদারা কী জোড়া দেখাচ্ছ একটু বলো।
এটা তোমার পাকিস্তানি রামপুরীর বাচ্চা।
হ্যাঁ,
এটা এই 10 পর সাপ হয়েছে, এদের কালার আরো চেঞ্জ হবে।
মানে একটা কালারটা কেমন, সেই কালপেটিয়ার মতো হয়ে যাবে,
কালারটা কালপেটিয়া হয়ে গায়ে ছিটা ছিটা থাকবে,
মানে এর যে এখন যে দেখতে সুন্দরটা আছে এর গুণ আরও বেড়ে যাবে তাই তো?
আরো আরো বেড়ে যাবে। আর মা বাবা আছে, আমি দেখাবো। আর মা বাবাকে আমার কাছেই আছে।
মানে এখনও তোমার কাছে আছে তাই তো? বা তো খুবই সুন্দর এটা পেয়ার আছে। মানে নর কোনটা মাদা কোনটা?
নর হচ্ছে তোমার বাঁ হাতেরটা, ডান হাতেরটা মাদা।
বাঁ হাতেরটা তাই তো? আর এটা হলো মাদা তাই তো? ঠিক আছে, আসুন তাহলে আপনাদেরকে জোড়াটি ছেড়ে শখ করাই। দাদা এটা নর না মাদা দেখাচ্ছে দাদা?
ওটা ওটা নর আছে।
এটা নর আছে। এই দেখুন আইস কোয়ালিটি, যেমন দাদা বললেন আইসটা ক্লিয়ার হবে। এটা আছে পাকিস্তানি রামপুরি আছে। ডানা শখ করান। এই দেখুন ডানা।
ঠিক আছে, পাঞ্জা শখ করেন। এই দেখুন পাঞ্জা কোয়ালিটি দেখুন, ফুল কালারটা শখ করে দিন। ঠিক আছে, চলো। দেখুন যেটা দেখানো হলো ওটারই হলো মাদা দেখাচ্ছে আপনাদেরকে, আইস কোয়ালিটি দেখে নিন। আপনাদের বলেছিলাম এর আগে যে এখানে একটু সানলাইটটা কম আছে, কারণ এটা নিচে লফট, দাদার ছাদে নয়। আর এখন একটু বিকাল হয়ে গেছে, সেই কারণে আরও বেশি। এই দেখুন ডানা কোয়ালিটি, ঠিক আছে। পাঞ্জাটা দেখিয়ে দিন। এই দেখুন পাঞ্জা। আসুন তাহলে আপনাদেরকে ছেড়ে শখ করাই। দেখুন দাদা একটি বললেন যে অনেক দাদাদের মাদা লাগে, দাদা ওই পাকিস্তানি রামপুরীর একটি এক্সট্রা মাদা রয়েছে, মানে দাদার কাছে বিডিং রয়েছে, সেটা একটি মাদা বাচ্চা আছে। এই দেখুন আইস কোয়ালিটি ছিল। আর দাদা যেরকম বললেন যে 3 পিস যদি কেউ নিয়ে নেয় তাহলে আরও কম সমে দিয়ে দেওয়া যাবে। এই দেখুন এর পাঞ্জা, নখগুলো কিন্তু দাদা এই পায়রাগুলো খুব বড় বড় হয় না, নখগুলো অনেকটাই কিন্তু বড় বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন আপনারা দেখুন নখগুলো দেখুন, অন্য ম্যাড্রাসি পায়রা বা গিরিয়াজি পায়রার তুলনায় নখগুলো অনেকটা বড় বড়। আসুন তাহলে আপনাদের 3টি পায়রা ছেড়ে দেখায়। দেখুন দাদাকে জিজ্ঞাসা করলাম যে 3 পিস পায়রা যদি কেউ নিতে চায়, দুটি মাদা আছে একটি নর আছে, এটা আছে পাকিস্তানি রামপুরি। 3 পিসই দাদা যেরকম বললেন 6000 টাকা, ডেলিভারি হয়ে যাবে ফুল মুর্শিদাবাদ বা 24 পরগনা ওই দিকটাই, ওই দিকের লোক পায়রা এই পায়রাগুলো শখ করে ভালোই, দাম কমসম হয়ে যাবে। তার সাথে কন্ট্যাক্ট করবেন। এই দেখুন 3টি পায়রা যে ছিল পাকিস্তানি রামপুরি। দাদার লোকেশান পূর্ব মেদিনীপুর কোলাঘাট। দাদার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। দাদার কী জোড়া দেখাচ্ছ বলো একটু?
এটা প্রিন্স কামাগারে জোড়া আছে।
প্রিন্স Kamagar আছে, এটা জোড়া তাই তো দাদা নাকি?
হুম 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 হুম।
নর কোনটা আছে?
না, তোমার বাঁ হাতেরটা, ডান হাতেরটা মাদি।
এটা নর আছে তাই তো, এটা মাদা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখুন এই জোড়া দাদা, তাহলে এই জোড়াটা কত কি দিতে হবে বলো?
এটা 6,500 টাকা দাম আছে।
6.5।
হ্যাঁ
কোনো এইসব পায়রা তো অনেক দাম, এবারে কোনো দাম যদি নিতে না পায় একটু কম সম যদি করা যায়
হ্যাঁ, ওটা তোমার তারে 500 টাকা আমি কমিয়ে দেবো, ঠিক আছে।
মনে তাহলে 6000 তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে দেখুন এই জোড়া রয়েছে 6000 টাকার মধ্যে। কোনো দা যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। ডেলিভারি রয়েছে, অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি আছে, কারণ দাদার একটা বন্ধু আছে সে ট্রান্সপোর্টের ডিপার্টমেন্টে কাজ করে, ডেলিভারি নিয়ে কোনো ভয় হবে না। এই দেখুন এই আপনাদেরকে নর মাদা দুটি ধরে শখ করা আছে। তাহলে দেখুন দেখুন এই নরের আইস কোয়ালিটি দেখুন আপনারা, আইস কোয়ালিটি ঠিক আছে। ডানা দেখান। এখন প্রায় 2:30 বাজে, সেই কারণে সানলাইটটা কম। দাদার তো নিচেতে লফট, সেই কারণে সানলাইটটা এমনিতেই কম থাকে। এই দেখুন দুম ফুল কালার আছে। পাঞ্জাটা দাদা ভাই শখ করো। এই দেখুন পাঞ্জা, ঠিক আছে, একদম যে লাল জামুনি পাঞ্জার লোক খোঁজে সেই পাঞ্জা। আসুন আপনাদেরকে মাদা দেখাচ্ছি। দেখুন যে নটটা দেখালাম তারই মাদা, মাদার আইস কোয়ালিটি দেখুন। দাদার কাছে তো এই পায়রাগুলো দাদা ব্রিডিংয়ের মধ্যে ছিল, দাদার এখানে মানে এইখানটাতে বাড়ি হবে, বাড়ির জন্য পায়রাগুলো সব সরিয়ে দিতে হবে, সেইকালীন দাদা শখের পায়রাগুলো সেল করছে। এই আইস কোয়ালিটি ডানা দেখান ভাই, এই দেখুন ডানা দেখাচ্ছেন, ঠিক আছে। পাঞ্জাটা দেখিয়ে দিন একবার, এই দেখুন পাঞ্জা দেখাচ্ছেন, দেখে নিন এই পাঞ্জা, ফুল কালারটা শখ করান, এই ফুল কালার। আসুন আপনাদেরকে জোড়াটি স্ট্যান্ডিংটা দেখাই। দেখুন আপনাদেরকে জোড়াটি, যে জোড়াটি ধরে শখ করালাম সেই জোড়াটি ছেড়ে দেখালাম আপনাদেরকে, দেখাচ্ছি। দেখুন এটা মাদা ছিল আর এটা নর। দাদা জোড়াটির দাম রেখেছে 6000 টাকা। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, ডেলিভারি হয়ে যাবে। যদি পারেন দাদার বাড়িতে এসে ভিজিট করতে পারেন। দাদার লোকেশান ছিল পূর্ব মেদিনীপুর কোলাঘাট। কি জোড়া শখ করাচ্ছেন একটু বলুন।
ওটা Saki টেডির পেয়ার আছে, ওটা দশকে সাফ করছে, ও আরো ক্লিয়ার হবে।
এটা Saki Teddy আছে, এটা দশক কমপ্লিট হচ্ছে তাই তো?
হ্যাঁ, ওর বডি পুরো ফ্রেশ হয়ে যাবে, গলা চাপ হয়ে যাবে।
গলা চাপ কালো হয়ে যাবে। এই জোড়াটা যদি কোনো সাবস্ক্রাইবার বন্ধু নেয় তাহলে কত কি দাম আছে এটার?
ওটা তোমার 3 পিস আছে, যদি কেউ 3 পিস নেয় একসাথে তাহলে 6000 টাকায় দিয়ে দেবো, 2000 টাকা পিস।
মানে তাহলে 6000 টাকা, 2000 টাকা পিস।
হ্যাঁ,
তো খুবই কম রেট দাদা দিচ্ছেন, এটা
কিন্তু এই পায়রা ওড়ান গ্যারান্টি, যদি না পায়রা উড়ে যখন খুশি রিটার্ন নিয়ে আসবে, টাকা ফেরত দিয়ে দেবো।
কোনো অসুবিধা হবে না। ঠিক আছে দাদা, একটি বড় একটি গ্যারেন্টি দিলেন।
হ্যাঁ,
এই দেখুন জোড়া, তাহলে 3 পিস দাদা বললেন, তাহলে একটা নর কটা, মানে দুটো মাদা নাকি?
দুটো মাদা সে একটা নর আছে,
একটা নর, তাহলে তো খুবই ভালো। মানে যদি কেউ নেয় তাহলে একটা এক্সট্রা হলে সে মাদা বিক্রিও করে দিতে পারে বা রাখতেও পারে ঘরে, কারণ অনেক দাদাদের তো মাদা হলো মানে লাগে এক্সট্রা, কারণ বেশিরভাগ তো মাদা পায়রা নষ্ট হয়ে যায়, নর পায়রা থাকে। আসুন তাহলে আপনাদেরকে ছেড়ে শখ করে। দেখুন এটা যেটা দেখাচ্ছে এটা নর না মাদা? এটা দেখুন এটা নর আছে, নরের আইস কোয়ালিটি আপনারা দেখে নিন। ঠিক আছে, ডানা দেখান, এই ডানা কালারটা কিন্তু খুবই ভালো। তাহলে পাঞ্জাটা শখ করান, এই দেখুন পাঞ্জা, পাঞ্জাটা শখ করে নিন আপনারা। ঠিক আছে, ফুল কালারটা শখ করে দিন, এই ফুল কালার। আসুন তাহলে এর মাদাগুলো দেখাই। দেখুন আপনাদেরকে যে নটটি দেখালাম, ওই নটটা হলো দুটো মাদা আছে এক্সট্রা। এই দেখুন একটি মাদা আছে, আইস কোয়ালিটি শখ করুন। দাদা যেরকম বলে, দাদা এটা কী টেডি এটা বলেছিলেন?
ওটা Saki Teddy আছে।
Saki Teddy আছে। ঠিক আছে, আইস কোয়ালিটি শখ করান, এই আইস দেখালেন। এই দেখুন ডানা, ঠিক আছে, পাঞ্জা দেখান, এই দেখুন পাঞ্জা। আর টেডি পায়রা যত সম্ভব স্ট্যান্ডিংটা পরিচয়, আপনাদেরকে স্ট্যান্ডিং দেখাবো। ঠিক আছে, দেখুন যে নটটি দেখালাম তারই মাদা দেখাচ্ছি আপনাদেরকে। মাদার আইস কোয়ালিটি দেখুন খুবই ভালো। ঠিক আছে, ডানা দেখান, এই দেখুন ডানা দেখাচ্ছেন দাদা। ঠিক আছে, এই দেখুন আপনাদেরকে পাঞ্জাটিও শখ করে দিচ্ছি। ঠিক আছে, ফুল কালারটা ভাই দেখিয়ে দিন একবার। এই দেখুন ফুল কালার। ঠিক আছে, আসুন আপনাদেরকে আরেকটি যে দাদার কাছে বললে যে এক্সট্রা একটি মাদা আছে এই ব্লার লাইনেরই, আসুন আপনাদেরকে দেখাই।
চলো
দেখুন আরেকটি মাদা আছে, এই দেখুন আইস কোয়ালিটি। ঠিক আছে, ডানা দেখান, এই দেখুন ডানা। ঠিক আছে, পাঞ্জাটি শখ করে দিন।
এই দেখুন পাঞ্জা, ঠিক আছে, দুমটা দেখান একবার, মানে লেজটা দেখুন, লেজ দেখুন, জোড়া লেজ। আসুন তাহলে ছেড়ে দেখাই।
ভাত খেয়েছি তো।
দেখুন আপনাদেরকে দেখাচ্ছি যে তিনটি পায়রা আপনাদের দেখাচ্ছি। দেখুন দাদা ধরে শখ করালেন। এই তিনটি পায়রা যদি কোনো দাদা নেন তাহলে 6000 টাকা দাম আছে। দাদার নাম্বার ডিসপ্লের মধ্যে দেওয়া থাকবে, অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। এই দেখুন তিনটি পায়রা, তিনটি পায়রার মধ্যে একটি নর আছে, দুটি মাদা আছে। পায়রাগুলো কিন্তু খুবই সুন্দর, যেমন কালার সেরকম উড়ান গ্যারান্টি দাদা দিয়েছেন। যদি কোনো রকম উড়ানের যদি ফল্ট হয় তাহলে দাদা বলছেন যে রিটার্ন করে দিতে। দাদা লোকেশান ছিল পূর্ব মেদিনীপুর কোলাঘাট। আসুন তাহলে দাদার কাছে যে নেক্সট পায়রাগুলো সেলের মধ্যে আছে আপনাদেরকে দেখাই।
এগুলো সব Oman Teddy আছে, সমস্ত Oman Teddy, মেল পায়রা আছে।
এগুলো সব মেল নাকি দাদা?
হ্যাঁ, সব মেল আছে, মেল কিছু ফিমেলও আছে এখানের মধ্যে, এর মধ্যে।
মেল ফিমেল মিশিয়ে আছে দাদা। এগুলো সব Oman নাকি?
হ্যাঁ, সব Oman আছে।
এখানে সোলেমান কাজী একটি নট ঢুকে গেছে এখানে। আর দাদার তো অনেক পায়রা, দাদার সাথে যেটা কথা বললাম যে এই পায়রাগুলো সবই তো পায়রা ধরে দেখানো সম্ভব নয়। এর মধ্যে যদি আপনাদের কোনো পায়রা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন, করে যদি পারেন দাদার বাড়িতে আসুন, না হলে যদি এর মধ্যেই যদি এইভাবেই পছন্দ হয়ে থাকে আপনাদের, তার সাথে কন্ট্যাক্ট করে আপনারা বাড়িতে নিয়ে চলে যেতে পারেন, পায়রা ডেলিভারি হয়ে যাবে। তাহলে এইগুলো তাহলে দাদা ওইটা কী পায়রা আছে দাদা? কালপিটিয়ার মতো কালারটা, ওটা Oman
না, ওটা গোল্ডেন পায়রা আছে।
গোল্ডেন আছে তাই তো? ওটা তো মিশিয়ে রয়েছে এগুলো, খুব হাই কোয়ালিটি পায়রা রয়েছে এগুলো,
বেশিরভাগটাই Oman আছে।
বেশিরভাগই Oman আছে তাই তো?
হ্যাঁ,
বেশিরভাগই Oman আছে। আসুন তাহলে দাদার যে Kamagar পায়রাগুলো ধরে শখ করাচ্ছিলাম সেইগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো দেখাচ্ছি Oman Teddy আছে, দাদার বাড়ির বিডিং একদম। এইসব এরকম এই লেভেলের পায়রা প্রায় 10 পেয়ারের মতো রয়েছে। দেখুন 10 পেয়ারের মতো রয়েছে, আপনাদেরকে একটু শর্টের মধ্যে দেখাচ্ছি। এরই মতো অনেক যে পায়রাগুলো আছে ওমানগুলো, সেগুলো সব সেলের মধ্যে আছে।
এগুলো Kamagar পায়রা আছে, টাইগার বিটের।
তাই ওটা Kamagar আছে। নর কোনটা মাদা কোনটা দাদা?
বাঁ হাতেরটা নর, ডান হাতেরটা মাদা।
মাদা আছে। আচ্ছা দাদা এটা নরটা না?
হ্যাঁ, নর।
এটা নর আছে, নরের আইস কোয়ালিটি আপনারা দেখে নিন। ঠিক আছে দাদা ডানাটা দেখান। এই দেখুন ডানা দেখাচ্ছেন, ঠিক আছে।
দুম
এই দুম আছে,
পাঞ্জা,
এই দেখুন পাঞ্জা, পাঞ্জাটি শখ করে নিন। ঠিক আছে, ফুল কালারটা দেখে দিন দাদা। এই দেখুন ফুল কালার, ঠিক আছে। দাদা এটা নটটা না মাদাটা?
এটা মাদা আছে।
এটা মাদাটা না? মানে এই পায়রাগুলো নিয়ে গিয়ে কেউ ওড়াতে পারো তাই তো নাকি?
ওড়াতে পারবে।
খুবই তাহলে ভালো বেবি আছে এগুলো।
এগুলো বেবি আছে।
জিরো পড়ে না ক পড়ে দাদাটা?
এখনও 5 পর কমপ্লিট হয়নি।
5 পর কমপ্লিট হয়েছে, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে, দাদা ডানাটা দেখিয়ে দিন একবার। এই দেখুন ডানা শখ করাচ্ছেন। ঠিক আছে, পাঞ্জাটা দেখিয়ে দিন দাদা। এই দেখুন পাঞ্জা, এই দেখুন পাঞ্জা দেখে নিন।
এই ধারটা একটু বেরিয়ে দিবে তো, ওই ডাইনিংটা একটু বেরিয়ে দিবে তো।
ঠিক আছে,
ছাড়ো।
দেখুন আপনাদেরকে যে দুটো বাচ্চা দেখাচ্ছে, দেখুন যে বাচ্চা দুটো শখ করালেন, বাচ্চার স্ট্যান্ডিংটা দেখে নিন। এই দেখুন দুটো বাচ্চা। দাদা এটা তাহলে কি টেডি? টেডিটার নাম কি আছে?
চীনা টেডি,
চীনা টেডি, তাই তো? আসুন তাহলে আপনাদেরকে নর মাদা দুটিকে দেখাচ্ছি। এটা দাদা নরটা না মাদাটা? দাদা এটা মাদার, তাই তো?
এটা মাদা। হুম,
মাদা আইস কোয়ালিটি দেখুন। দাদা এটা কি টেডি, একটু নামটা একটু বলুন।
চীনা টেডি,
চীনা টেডি, ঠিক আছে। ডানা শখ করেন দাদা। এই দেখুন ডানা দেখাচ্ছেন, ডানা কাঁচি করা আছে, কারণ দাদার ব্রিডিং পায়রা। ঠিক আছে, দুমটা দেখান। এই পাঞ্জা, পাঞ্জাটা দেখুন একবার, যে জামুনি পাঞ্জা লোক অনেকজন বলেন, সেই জামুনি পাঞ্জা।
পাঞ্জা।
এসব পায়রা দাদা কতটা পাঞ্জা ফাঞ্জা দেখে বোঝা যায় বলো?
হ্যাঁ একদম,
জোড়া দুম, একদম জোড়া দুম। আসুন তাহলে এর মাদাটা দেখি, তাই তো নাকি?
এটা মাদা।
সরি, এটা মাদা, নটটা দেখবো। দাদা এটা কি, এটা নর না? এটা নর।
হ্যাঁ, এটা নর আছে,
এই দেখুন আইস কোয়ালিটি। ঠিক আছে, ডানা দেখান,
কাঁচি করা আছে।
ডানা কাঁচি করা আছে না?
হ্যাঁ,
কাঁচি করা আছে, ঠিক আছে।
দুম,
পালক ওটা নেই, মানে দুটো পালক তোলা ছিল। ঠিক আছে, পাঞ্জাটা দাদা দেখে দিন।
পাঞ্জা,
এই পাঞ্জা, পাঞ্জা কোয়ালিটি দেখে নিন। নর মাদা প্রায় সেম টু সেম পাঞ্জা। এই দেখুন পাঞ্জাটা। আসুন তাহলে জোড়াটি আপনাদেরকে ছেড়ে শখ করাই। দেখুন যে জোড়াটি দাদা শখ করালেন ধরে, চিনি টেডি, তাই তো নাকি?
চীনা টেডি,
চীনা টেডি, চীনা টেডি। এই দেখুন জোড়াটি একদম ব্রিডিং পেয়ার আছে, সেম টু সেম খুব ভালো পেয়ার। দাদার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। এই দেখুন ডেলিভারি হয়ে যাবে। ডেলিভারি যে অনেক যে দাদারা ভয় পায় যে ডেলিভারি কোনো গন্ডগোল হবে বা পায়রা আসবে না, ওই দিক দিয়ে ভয় নেই। যে দাদা ডেলিভারি করবে তারও নাম্বার আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। আসুন তাহলে দাদার কাছে নেক্সট যে পেয়ারগুলো সেলের মধ্যে আছে আপনাদেরকে দেখায়। দাদাটা কী পায়রা শখ করাচ্ছেন একটু বলুন।
কোথায়
Oman teddy.
Oman teddy আছে, তাই তো?
হ্যাঁ,
তার নর কোনটা আছে?
কোথা
এটা নর আছে বাঁ হাতেরটা, আর ডান হাতেরটা ফিমেল আছে।
ফিমেল আছে। দাদা এটা মল্টিংয়ে রয়েছে না?
হ্যাঁ, মল্টিংয়ের রয়েছে।
মল্টিংয়ে রয়েছে। আসুন তাহলে আপনাদেরকে শখ করায় ধরে। আসুন আপনাদেরকে দেখাই, আইস কোয়ালিটি দেখাই।
একটু নিয়ে ঘরে আসতে পারবি?
দাদা Oman Teddy আছে না এটা?
হুম,
আমাদের ঘরে আয় না। হ্যাঁ,
Oman Teddy আছে, ঠিক আছে। ডানা দেখান,
ডানা কাঁচি আছে।
এই দেখুন ডানা। ঠিক আছে,
ও বাঁধা যাবে দিয়ে। আচ্ছা নিয়ে দিয়ে হয়ে যাবে, নিয়ে
এই দেখুন ডানা, ঠিক আছে। এই পাঞ্জা,
কাঠের কাঠের।
এই দেখে নিন পাঞ্জা, ঠিক আছে। আসুন তাহলে আপনাদেরকে মাদাটা দেখাচ্ছি, দেখুন তাহলে। দাদা এটা মাদাটা না?
হ্যাঁ, মাদা আছে।
এটা মাদা দেখাচ্ছি আপনাদেরকে, আইস কোয়ালিটি দেখে নিন। ঠিক আছে, ডানা দেখান।
আয় না খাঁচাটার উপর।
এই দেখুন ডানা, ঠিক আছে। পাঞ্জাবি দেখান,
দড়ি আছে তোর ঘরে?
এই দেখুন পাঞ্জা দেখাচ্ছেন দাদা,
দড়ি আছে তোর ঘরে?
এই দেখুন পাঞ্জা, ঠিক আছে। ফুল কালারটা দাদা দেখান একবার,
এমনি দড়ি মজবুত কিছু আছে?
এই ফুল কালার। আসুন তাহলে জোড়াটি আপনাদেরকে ছেড়ে শখ করাচ্ছি। দেখুন আপনাদেরকে যে জোড়াটি ধরে শখ করালেন দাদা, সেই জোড়াটি আমাদের ছেড়ে শখ করাচ্ছি। নটটা হলো মল্টিংয়ের মধ্যে রয়েছে, এই দেখে নিন।
বলছি হার্নেস খারাপ বলে গেল তো, সে তো 3 সপ্তাহ আগে এসেছিল।
পায়রা কোয়ালিটি কিন্তু খুবই হাই আছে। দাদার যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। দেখুন আপনাদেরকে যে তিনটি দাদা ধরে দেখালেন, সেই তিনটি পায়রা আপনাদের খাঁচার মধ্যে ছেড়ে শখ করাচ্ছি, দেখুন তিনটি পায়রা, দুটি মাদা আছে, একটি নর আছে। দাদা যেরকম বললেন যে যদি তিন পিসই কেউ নিয়ে নেয় তাহলে 6000 টাকা দাম আছে। দাদার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ডেলিভারি হয়ে যাবে, 24 পরগনা হোক বা মুর্শিদাবাদ হোক। আসুন তাহলে দাদার কাছে নেক্সট যে পায়রা সেলের মধ্যে আছে আপনাদেরকে দেখায়।
এটা নর আছে কামারগাড়ের রয়্যাল, এটা ফিমেল আছে মাদা, ফিমেল মাদা আছে কামারগাড়ের রয়্যাল।
হ্যাঁ, ফিমেল মাদা আছে। এই জোড়া, তাই তো?
এই জোড়া
এই জোড়া পেয়ার আছে সেলের মধ্যে।
ছেলের
আসুন তাহলে আপনাদেরকে নর মাদা দেখায়। দাদার এটা নটটা না মাদাটা?
মাদা
এটা মাদাটা, তাই তো? এই মাদার আইস কোয়ালিটি আছে, শখ করুন। ঠিক আছে, ডানা দেখান দাদা। এই দেখুন ডানা, ঠিক আছে, ডানা ভাইব্রেশনটা দেখুন। আসুন, ঠিক আছে দাদা, পাঞ্জারে শখ করে দিন এবার। এই দেখুন পাঞ্জারি দেখাচ্ছেন, এই দেখুন পাঞ্জা,
পাঞ্জা দুম।
এই দেখুন দুমটিও দেখে নিন, এই দেখুন দুম। ঠিক আছে দাদা, এটা তাহলে নটটা নাকি?
হ্যাঁ, এটা নর,
এই নলে আইস কোয়ালিটি ছিল। ঠিক আছে, ডানা দেখান দাদা। এই দেখুন ডানা, ঠিক আছে,
পাঞ্জা
এই পাঞ্জা দেখাচ্ছেন, ঠিক আছে।
দুম,
দুমটাও দেখে নিন, এক ফুল কালার ছিল।
একদম দুম বন্ধ লেজের বাইরে একদম।
ঠিক আছে, আসুন তাহলে জোড়াটি ছেড়ে দেখাই। দেখুন দাদা যেরকম জোড়াটি ধরে শখ করালেন, সেই জোড়াটি আপনাদের এই খাঁচার মধ্যে ছেড়ে শখ করাচ্ছি। স্ট্যান্ডিংটা শখ করুন। জোড়াটির দাম আছে 5000 টাকা, কমসম হয়ে যাবে। দাদার লোকেশান পূর্ব মেদিনীপুর কোলাঘাট, ডেলিভারি হয়ে যাবে। আসুন তাহলে দাদার কাছে যে নেক্সট পায়রাগুলো সেলের মধ্যে আছে আপনাদেরকে দেখাই।